একজন সাধারণ মানুষের মতো আমিও চাই আমার দেশ এগিয়ে যাক যুগের সাথে তাল মিলিয়ে আমরা যেরকম সিনেমা দেখি সেরকম সিনেমা আমরা নির্মাণ করতে চাই কাঁধে কাঁধ মিলিয়ে যখন আমরা কাজ করব তখন আর ভেদাভেদের জায়গাটা তো থাক থাকার তো কোনো প্রশ্নই ওঠে না নতুনদের সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে চাই আমার দেশের মতো আমার দেশ এগিয়ে যাচ্ছে এগিয়ে যাবে সবে তো শুরু হলো কোন জায়গায় যেতে হবে সেটা আসলে আসতে ধীরে ধীরে সেটা আমরাই বুঝতে পারবো আমরা নতুনদের কাছ থেকে আমরা যে ইন্সপিরেশান পেয়েছি সেই ইন্সপিরেশান নিয়ে আসলে সামনে এগিয়ে যেতে চাই এগিয়ে যেতে চাই কাঁধে কাঁধ মিলিয়ে সাধারণ মানুষের মতো আমিও চাই আমার দেশ এগিয়ে যাক আমিও মানে আমার দেশও এগিয়ে যাক এই তো এই বেশি কিছু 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 বেশি বলতে চাই না দেশের সাথে আমি নিজেকে চাই আমরা যারা সংস্কৃতিকর্মী আছি যারা শিল্পী আছি সবাই চাই একত্র হয়ে এই ইন্ডাস্ট্রির জন্য কাজ করবে যেহেতু আজকে আমাদের সব সেক্টরের আর্টিস্ট যারা যারা আছেন সর্ব সেক্টরে আর্টিস্টদের আজকের এখানে মিলন মিলনের যে জায়গাটা তৈরি করা হয়েছে সেই জায়গায় বলতে চাই যে সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন আমাদের মিডিয়ার কাজগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারি এর জন্যই তো বলছি কাঁধে কাঁধ মিলিয়ে যখন আমরা কাজ করব তখন আর ভেদাভেদের জায়গাটা তো থাক থাকার তো কোনো প্রশ্নই ওঠে না এবং আমি চাই না আসলে থাকুক আমরা সবাই এক এবং এক হয়ে আসলে দেশের জন্য কিছু করতে চাই আমি সাংস্কৃতিক কর্মী সো আমি এই জায়গা থেকে আমার যতটুকু অবদান আছে আমি চেষ্টা করবো সেই জায়গা থেকে কাজ করার প্রতিবন্ধকতা সবাই কম বেশি জানে এখন পর্যন্ত যারা দেখেছে জানে আমরাও এর বাইরে না যতটুকু শুনছি জানছি অতটুকুই এর বাইরে আসলে কোনো কিছু বলতে চাই না পাওয়া যাচ্ছে না এই কথাটা আসলে আমি জানি না এখন পর্যন্ত দেখিনি কোথাও আপনি যে কথাটা বললেন আমাকে এখন পর্যন্ত আমি পাইনি যে এরকম কাউকে দেখা কাজ না কেন সেই জায়গা থেকে এখন পর্যন্ত ওভাবে আমি কাউকে পাইনি যে পাওয়া যাচ্ছে না আর আমাদেরকে পাওয়া না যাওয়ার কিছু নেই আমরা আসলে মিডিয়ার সাথে কাজ করি এবং আমাদের কাজই হচ্ছে মানে নতুনত্বের সৃষ্টি করা কাজ তো সেই জায়গা থেকে বলবো যে আপনি না খুঁজেছেন আমি যাই না হয়তো একটু ভালো করে খুঁজলে আপনিও পেয়ে যাবেন জায়গা থেকে যেহেতু আমি একজন চলচ্চিত্র কর্মী তো আমি বলতে চাই যে আমাদের চলচ্চিত্রের জায়গা থেকে আমরা যেভাবে আমরা দেখতে চাই যুগের সাথে তাল মিলিয়ে আমরা যেরকম সিনেমা দেখি সেরকম সিনেমা আমরা নির্মাণ করতে চাই রিয়েলিস্টিক বলবো না মানে সময়ের সাথে উপযোগী সিনেমা আমরা তৈরি করতে চাই যাতে করে আমরা যারা যাদের জন্য আসলে কাজ করি তারা যেন সিনেমা হল পর্যন্ত এসে সিনেমা দেখে তারা উপকৃত হয় তাদের ভালো লাগা কাজ করে যাদের জন্য আসলে কাজ করা